রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে কাঁকড়ার ঝাল। কিভাবে করছি দেখতে থাকো। এই যে কাঁকড়া নুন হলুদ মাখিয়ে রেখেছি, কেটে ধুয়ে। এই যে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি আর টমেটো পিউরি। আর কাঁকড়ার যে তেলগুলো, ঘিগুলো, ওগুলো রেখেছি, পরে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, সরষার তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো এবার দিয়ে দেব। এগুলো হচ্ছে সমুদ্রের ছোট ছোট, এরকম সাইজের ছোট ছোট কাঁকড়া, যার কারণে সাইজটা ছোট। এগুলো হচ্ছে সমুদ্রের কাঁকড়া। তো কাঁকড়াটা ভাজা হোক, ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হবে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটার মধ্যে নামাবো। দুটো তেজপাতা দিয়ে দেবো, তার সাথে দেব পেঁয়াজ, কুচনো পেঁয়াজ।
এর সাথে দেব আলু। পেঁয়াজের সাথে আলুগুলো দিয়ে দেবো, ভাজা হবে একসাথে। একটু নুন দিয়ে দেবো আর দেবো একটু হলুদ। পেঁয়াজ আর আলুটা ভাজা হবে ভালো। নুন আর হলুদ দিলে দেখতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি সেদ্ধও হবে। এটা ভাজা হতে থাক। ঢাকাটা খুলে নিলাম। আলু আর পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, এটা ভালো করে এবার ভাজবো। আলু পেঁয়াজের সাথে একসাথে ভালো করে কষিয়ে নেব। রসুনের আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার মশলাগুলো দিয়ে দেব। সবার প্রথমে দেব টমেটো পিউরি, তারপরে দেব কাঁকড়ার তেলগুলো।
এবার ভালো করে কষাবো। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেব হলুদ, আর দেব লঙ্কার গুঁড়ো, আর দেব একটু জিরের গুঁড়ো, আর দেব নুন, অল্প দেব চিনি। যেহেতু চিনিটা দিলাম কেন, একটু টমেটো দিয়েছি তো তাই জন্য। ভালো করে কষিয়ে নেব। মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার কাঁকড়াগুলো দিয়ে দেব। ভালো করে একসাথে কষাবো। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ভালো করে ঝোলটা ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম।
চলো দেখি কতটা হলো। দেখো কি সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেবো। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিই। তৈরি হয়ে গেছে কাঁকড়া রসা। চলো এবার ঢেলে নেব। দেখো তৈরি হয়ে গেছে কাঁকড়ার রসা। দেখতেই পেলে কিভাবে করলাম কাঁকড়ার কষা আলু দিয়ে। আর আজকের রেসিপিটা এই অবধি রইল। আর কালকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি তোমাদের সাথে দেখা করতে। আজকের মতন এই অবধি, টাটা।